আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আল্লাহর ঘর নির্মাণের জন্য সাহায্যের আবেদন। আপনার সামান্য দান হতে পারে অসংখ্য মানুষের জন্য ইবাদতের সুযোগ। তা আসুন সবাই মিলে একটি আল্লাহর ঘর নির্মাণের কাজে সহায়তা করি। আমাদের এই কাজটি হইতেছে বগুড়া জেলা সারিয়াকান্দি ধাপগ্রাম ধাপ পুরাতন জামে মসজিদ। বগুড়া জেলাতে ধাপ পুরাতন জামে মসজিদের এই অজুখানার কাজটি বর্তমান চলমান আছে। এখানে দেখতেই পারতেছেন যে গ্যাপগুলো আছে, এগুলো গ্রিলের জন্য এই গ্যাপগুলো রাখা এবং পাশাপাশি আমরা নিচে যে ওয়ালটা করা আছে এটাতে টাইলস হবে, নিচের ফ্লোরে টাইলস হবে এবং যে ড্রেনটা আছে পানির লাইন এটাতেও টাইলস হবে, উপরে টিন হবে, অ্যাঙ্গেল হবে। তো এই মালামালগুলো বর্তমান প্রয়োজন। তো আমরা মিস্ত্রির সাথে কথা বলে আমরা যতটুকু ধারণা নিয়েছি, মিনিমাম 1.5 লক্ষ টাকার একটা প্রজেক্ট আমরা হাতে নিয়েছি। তো আপনাদের সাথে নিয়েই চেষ্টা করতেছি ভালো একটি কাজ, আল্লাহর একটি ঘর নির্মাণের, আপনিও চাইলে অংশগ্রহণ করতে পারেন। তো এই মুহূর্তে যারা দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আল্লাহর একটি ঘর নির্মাণের কাজ চলতেছে, আপনি যদি সাথে থাকতে চান, ছোট্ট একটু হলেও কিছু দিয়েও যদি সাথে থাকতে চান, বা যে মালামালগুলো শর্ট আছে আপনারা যদি সামর্থ্য অনুযায়ী চান যেখানে কোনো মালামাল কিনে পাঠিয়ে দিবেন, তাও দিতে পারেন। তো এজন্যই আপনাদের সাথে শেয়ার করা যে বর্তমানে আমাদের কোন কাজটি চলতেছে এবং 1.5 লক্ষ টাকার যে প্রজেক্টটি, এখানে গ্রিল আছে, টাইলস আছে, অ্যাঙ্গেল আছে, প্রোফাইল যে টিন আছে, উপরের টিনগুলো থেকে শুরু করে সব কিছুই আছে। তো আমরা এই পর্যন্ত ফেসবুক এবং অফলাইন মসজিদের যে বই দুটা দিয়ে কালেকশন করে আমরা বই দিয়ে কালেকশন করেছি 14,650 টাকা, আর ফেসবুক থেকে মিলাইয়ে আরও কালেকশন সহ আমরা এই পর্যন্ত গ্রিলের দোকানে দিয়েছি প্রায় 20,000 টাকার মতো, আরও 1,30,000 টাকার মতো আমাদের বাকি আছে। তা আপনারা যদি চান দেশ বা দেশের বাইরে থেকে যে কোনো জায়গা থেকে যে অল্প কিছু হলেও দিয়ে এখানে সাথে থাকবেন, আল্লাহর একটি ঘর নির্মাণের কাজ চলতেছে, আপনিও চাইলে এখানে অংশগ্রহণ করতে পারেন। আপনার সামান্য দান হতে পারে অসংখ্য মানুষের জন্য ইবাদতের সুযোগ। আপনার সামান্য টাকাও কিন্তু হতে পারে এই মসজিদের জন্য বহু মানুষের জন্য ইবাদতের সুযোগ। আল্লাহর ঘর নির্মাণের জন্য আপনাদের কাছে সাহায্যের একটি আবেদন নিয়ে এসেছি। ফুল ভিডিওটা দেখবেন এবং আপনি যদি চান যে কোনো মালামাল এই মসজিদে কিনে পাঠিয়ে দিবেন, তাও দিতে পারেন। আমাদের সব ঠিকানা, অ্যাড্রেস সব কিছু দেওয়া আছে এবং এখানে যে মালামালগুলো আছে এবং আজকের দিন পর্যন্ত কত টাকা কালেকশন হচ্ছে বা কীভাবে টাকাগুলো কালেকশন হইতেছে সব বিষয়গুলোই আপনাদের মাঝে আমি অনলাইনে শেয়ার করতেছি। আমরা চেষ্টা করতেছি এই ডিসেম্বর মাসের মধ্যে আমাদের এই কাজটি শেষ করে দেওয়ার জন্য। আমাদের প্রায় এখনও 1,30,000 টাকার মতো প্রয়োজন। তো আপনারা যদি চান যে অল্প কিছু টাকা দিয়ে হলেও আল্লাহর ঘর নির্মাণের কাজে অংশগ্রহণ করবেন, অবশ্যই করতে পারেন, সাথে থাকতে পারেন।
অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাই দেখার সুযোগ করে দিবেন। তো আমাদের এই অজুখানার যে প্রজেক্টটি চলতেছে, ফুল মসজিদের ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো আপনারা যদি চান যে অল্প কিছু দিয়েও এখানে অংশগ্রহণ করবেন এই কাজে, অবশ্যই অংশগ্রহণ করতে পারেন। আমরা আপনাকে আহ্বান জানাইতেছি একটি মসজিদের কাজের অংশগ্রহণ করার জন্য। আশা করি অবশ্যই আপনারা সাথে থাকবেন। আপনার সামান্য দান হতে পারে অসংখ্য মানুষের জন্য ইবাদতের সুযোগ।